সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান পাবনা সাংবাদিক ফোরামের সভায়। পাবনা থেকে আমাদের প্রতিনিধি মমিন হোসেন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সাংবাদিক ফোরামের ওয়ার্কিং কমিটির সভায় বক্তারা বলেছেন, সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়া এখন সময়ের দাবি। বাংলাদেশের সবসময় শাসক শ্রেণীকে সাংবাদিকদের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়। তারা সাংবাদিকদের স্বাধীনভাবে পেশাগত দায়িত্ব পালনে আগ্রহী হতে চায় না। সাংবাদিকরা যাতে শাসক শ্রেণীর দুর্নীতি ও অপকর্মের তথ্য জনগণের সামনে প্রকাশ করতে না পারে সেজন্য সাংবাদিকদের উপর নানাভাবে নির্যাতন, হত্যা, হয়রানিমূলক মামলা ও ভয়ভীতি প্রদর্শন করার বহু নজির রয়েছে। অথচ বাংলাদেশে বায়ান্নর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের আগস্ট বিপ্লবের সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নানাভাবে নির্যাতন ও জীবন দিয়েছেন। তাদের এই জীবনের মূল্য দিতে চায় না শাসক শ্রেণী। আজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকাল এগারোটায় আইপি চ্যানেল সিএনএফ টিভির প্রধান কার্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সভায় পাবনা সাংবাদিক ফোরামের ওয়ার্কিং কমিটির আহ্বায়ক আলাউদ্দিন বিন কাশেমের সভাপতিত্বে বক্তাগণ এসব কথা বলেন। সভায় বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব খালেদ আহমেদ, ওয়ার্কিং কমিটির যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী, সদস্য আব্দুল আজিজ হুমায়ুন, সদস্য ও দৈনিক সরজমিন বার্তার পাবনা জেলা প্রতিনিধি রোকন বিশ্বাস, আব্দুল সোবহান মারুফ ও মমিন হোসেন সাগর। সভায় বক্তাগণ বলেন, পাকিস্তানি শাসক গোষ্ঠী যেমন সাংবাদিকদের নির্যাতন করেছে, তেমনি বাংলাদেশ স্বাধীন হবার পর চুয়ান্ন বছর এইভাবে নির্যাতনের মাত্রা বেড়েছে। দু হাজার চব্বিশে আগস্ট বিপ্লবে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হলেও সাংবাদিকরা কতটা স্বাধীন এবং নিরাপদ তা নিয়ে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। বক্তাগণ বলেন, পাঁচ ফেব্রুয়ারি ঢাকা হাইকোর্টে একটি মামলার রায়কে কেন্দ্র করে আসামি পক্ষের আইনজীবীদের সংবাদ সম্মেলনে অপেক্ষমান সাংবাদিকদের উপর সন্ত্রাসী হামলায় আহত করার ঘটনার চিত্র উদ্বেগের কারণ দেখা দিয়েছে। সভায় বক্তাগণ সাংবাদিকদের স্বাধীনতা ও নিরাপত্তার প্রশ্নে দেশব্যাপী ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সভা শেষে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন দৈনিক জনবাণীর পাবনা জেলার প্রতিনিধি আলালউদ্দিন অর্ণব ও পাবনায় সংবাদপত্র বিতরণকারী অসুস্থ আবু দাউদের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন দৈনিক ক্রাইম ফাইলের পাবনা জেলার প্রতিনিধি আব্দুল আজিজ হুমায়ুন। Jannatul Afsana, C N F T V.